hello friends, দেখো ফাইনালি চলে এসেছি MLA বাড়িতে। আর সামনে একটা গাড়িও আছে, দেখো MLA গাড়ি। এখানে কি অনেক MLA এসেছিলো এখানে। তো এখন আমরা ঢুকবো। আর আমার কোলে আমার ছেলে রয়েছে, তো ছেলেকে মামের কাছে দিয়েই ভিডিওটা করতে হবে। দেখো সামনের লুকটা গেটের, আর ভেতর থেকে ডোরেমন আসছে, দেখো দেখতেই পাচ্ছ। বেশ সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে একটু না। আর মাম্মি আমার ছেলেকে নিয়ে গেছে ডোরেমনের কাছে। দেখো ছেলে ভয় পাচ্ছে, ধরছে না, তাকাচ্ছেও না। আর ডোরেমনের সঙ্গে সেলফিও নিয়েছে আর ভিডিও করেছে, খুব মজা লেগেছে। আবার একটু একটু ভয়ও পাচ্ছে। তো চলো এখন প্রবেশ করি ঘরের মধ্যে। আর দেখো দুই পাশে দুটো দারোয়ান আছে, চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে সুন্দর লাইটিং, সত্যিই খুব সুন্দর। দেখো আর অনেকটা লম্বা গেট, দেখো একদম সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো, একদম অসাম। আর সামনে আমাদের বাড়ির ফ্যামিলি সবাই ভিডিও করছে অ্যান্ড ফটো তুলছে। দেখো মাম্মি আছে, ভাই আছে, কাকিমা আছে, আমার সোনা, সবাই এখানে, ফ্যামিলি সবাই, ঠিক আছে। দেখো মাম্মি সোনা দুজনে ভেতরে যাচ্ছে আর আমাকে বলছে তুই একটু ফটো তুল, ঠিক আছে। তো আমি লোক পাচ্ছি না, তো ফাইনালি চলে এসেছি। দেখো আমি নিজের ধরতে হচ্ছে ক্যামেরা, বুঝতেই পারছো খুব ডিফিকাল্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো ফাইনালি ভাইকে দিয়ে দিয়েছি একটু ফটো তোলার জন্য, বাস এইটুকুই তুলেছি। আর দেখো ভেতরে চলে এসেছি এখন, পুরো ভেতরটা এরকম হচ্ছে, দেখেছো খুব সুন্দর সাজিয়েছে। আর আসার রাস্তাটা এটা হচ্ছে, এইখান দিয়ে প্রবেশ করতে হবে আর এখানে এসে বসতে হবে, ঠিক আছে। তো ভেতরে চলে এসেছি। দেখো এখানে বড় একটা পিকচার আছে, এখানে বউ আর বরের ফটো রয়েছে, অবশ্য বিয়ের সব ফটোগুলো দেখাচ্ছে এক একটা করে। আর ভেতরে এখনও বেশি একটা লোক আসেনি, ফার্স্টে 8টার সময় যেহেতু গিয়েছি তখন বেশ ফাঁকাই ছিল, কিন্তু ভেতরে অনেকই লোক, বেশ ভালোই লোক ছিল। এখানে গার্ডসরাও আছে, আর দেখো সিআরপিএফরাও আছে। দেখো এ দেখো বর, এ দেখো বউ, ঠিক আছে। বউটা সত্যি খুব সুন্দর দেখতে, ঠিক আছে। আর বর আন্দাজে বউর বয়স অনেক কম। দেখো কেমন সাজিয়েছে ভেতরে, খুব সুন্দর সাজিয়েছে সত্যি। আর এখান থেকে সব গার্ডসরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অনেকে বসে আছে দেখো। আর দেখো সোনা আর মাম্মি বলছে যা একটু ঘরের থেকে ঘুরে আয়। তো আমি এখানে চলে আসলাম বসার এখানে। তো এখানে এখনও বউ আসেনি, এখানে সবাই ফটো তুলছে, তো আমি একটু বাস ভিডিও করে নিলাম। আর চলো একটু ভেতরে যাওয়া যাক। এই দেখো ফার্স্টে এটা হচ্ছে গেট, ঠিক আছে, মানে ঘরে যাওয়ার গেট, এই না যে বাইরে। বেশ সুন্দর সত্যি, MLA বাড়ি বলে কথা, একটু তো সুন্দর হবেই নাকি। দেখো এই দেখো দুটো গার্ডস বসে আছে, দেখেছো? আমার তো ভয় লাগছিল, কিন্তু কিছুই বলেনি ঠিক।
তো এখন একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি। আর সামনে দেখো যে মেয়েগুলো দাঁড়িয়ে আছে ব্ল্যাক কালারের জামা পরে, তো ওরা হচ্ছে মেকআপ, ঠিক আছে, ওরা মেকআপ করেছে, মেকআপ আর্টিস্ট হচ্ছে ওরা। আর ভেতরের লুকটা এরকম, এটা হচ্ছে হল রুম, মানে ঠিক আছে ওয়েটিং রুম যাকে বলে। মেম্বারের বাড়িতে ওয়েটিং রুম তো থাকবেই। বাপরে, দেখো একটা কুকুর আছে সামনে, মানে মেম্বারের মানে কি বলবো MLA-র কুকুরটাও একদম মোটাসোটা MLA-র মতো। যাই হোক, কিছু মনে করো না। আর এখান থেকে দেখো বউ সামনেতে চলে আসছে সেজে গুজে উপর থেকে, আর সঙ্গে MLA কাকু আছে। দেখো সত্যি খুব সুন্দর দেখতে না বউটাকে, সত্যি খুব সুন্দর হয়েছে দেখতে, যে দেখছে সেই বলছে খুব সুন্দর দেখতে। তো আমি একদম সামনে ছিলাম, আর তখন বউ বেরিয়ে এসছে উপর থেকে, তো আমি একদম সামনের থেকে ফটোটা নিয়েছি। কেমন লাগছে বউকে? আর লেহেঙ্গাটাতে বাপরে সত্যি খুব সুন্দর লেহেঙ্গা। তো আমি এখন বাইরে যাওয়ার চেষ্টা করছি, আমি ভাবলাম একটু বাইরে যাই। তো চলো বাইরে চলে এসেছি এখন। দেখো এখানে এখন বসবে, মানে ফটোগ্রাফি সবাই করছে, আমি একটু ফটো নিয়ে নিলাম। এরপরে আর টাইম পাবো কি না, এখন হালকা হালকা ভিড় আছে, আর এর থেকে বেশি ভিড় হয়ে গেলে আমি আর ফটো তুলতে পারবো না, তার জন্য ফটোটা একটু তুলে নিলাম। সুন্দর লাগছে তাই না? সত্যি খুব সুন্দর সাজিয়েছে। বাপরে, MLA বলে কথা, একটু তো সুন্দর সাজাবে। দেখো খাওয়ার জায়গায় অবশ্য চলে আসলাম। আর অনেক রকম স্টল ছিল, ফুচকা, তারপরে পকোড়া, কফি। আমি কিছুই খাইনি, ফার্স্টে এসে আমি খেয়ে নিয়েছি, কেন কি ছেলে ছোট, আমি জানি ও খুব দুষ্টু দুষ্টু করবে, জ্বালাবে, এর জন্য খেতে আসতে চলে গেলো ফার্স্টে। তো খাওয়াটাও হয়ে গেছে। দেখো বাস এখানে এখন সবাই একটু ডান্স টান্স করছে, জানি না কি হচ্ছে এখানে। দেখো কতটা ভিড় এখানে, না সত্যি খুব মারাত্মক একটা ঘটনা হয়ে যাচ্ছিলো। আমার ছেলে একদম চেপে যাচ্ছিলো, মানে এত ভিড় হয়ে গেছিলো না সত্যি, লাস্টে আর ভিডিও করা হলো না।
তো ফ্রেন্ডস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি দেখো, আর সোনাও চলে এসেছে। খুব কষ্ট হয়ে গেছিলো আমাদের, আর পরে ভিডিও করতে পারিনি। বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে, আর তোমাদের তো মেনু দিয়েই দিয়েছি কি কি হয়েছে মেনুতে। আর আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, আর আমাকে প্লিজ আর আমাকে সাপোর্ট করে দিও। বাই।